ঠাকুরের সুপ্রভাত রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নের ছিলাম উঠি কিনা উঠি অন্ধ অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্ডা জরিমা মাজিয়া এমন সময় বিষান তোমার বিষান উঠেছে বাজিয়া বাজে রে গরজি বাজে রে দগ্ধ মেঘের রন্ধে রন্ধে দীপ্ত গগন মাঝে রে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত লাজেরে লাজে তুমি কি বেশে এসেছ ললাটে ফুসিছে নাগিনী রুদ্ধ বিনয় এই কি বাজিল ভাতের রাগিনী মুখ গকি কই ডাকে ডালে কই ফোটে ফুল বনি আড়ালে কাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরেছি ঝরঝর করি রক্ত আলো গগুনে গগনে ঝরিছে কেহবা জাগিয়া উঠিছে কাপিয়া কেহবা স্বপনে ডরিছে তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ সাই ভুখারি, শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণ করে খোলো খোলো দার হস্ত না থেকো না লুকাই যার যাহা আছে আনু বহি আনো সব দিতে হবে চুকাই ঘুমায়ো আর কে হরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে ওরে দিন প্রাণ কি মহির লাগি রেখেছিস মিছে রে উদয়ের পথে শুনিকার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনই গাহিব কহিদাও স্বামী মনন রিতেই ছন্দ মিলাই হৃদয় রমড়ু বাজাবো ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাবো এসেছে প্রভাত এসেছে তীর অন্তক শিবশঙ্কর কি হাস শেষেছে যে জাগিল তার চিত্ত আজিকে কি আনন্দে ভেসেছে জীবন সপিয়া জীবনের সর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয় ভালোই হয়েছে ঝঞ্ঝর বাই প্রলয়ের জটা পড়েছে ছড়াই ভালোই হয়েছে প্রহাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দহনে তিমি রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়াই মৃত্যুর লব অমৃত করিয়া চরণে ছোয়াই